হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। Welcome to my Facebook O YouTube and TikTok, another to my new video. আজকের ভিডিওটা হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক। দেখে বুঝতে পারছেন যে অলরেডি আমরা যমুনা ফিউচার পার্কের ভিতরে আছি। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো যমুনা ফিউচার পার্কটা সম্পূর্ণ, আর কোথা থেকে বা কোন জায়গা থেকে এই জায়গায় আসবেন। তো শুরু করা যাক, let's go. আমরা চুয়াডাঙ্গা থেকে যাচ্ছি, কোথায় কোথায় যাব, কোথায় দাঁড়াবো, সব কিছু আপনাদেরকে ডিটেলস জানাবো ইনশাআল্লাহ। প্রথমত পূর্বাশা কাউন্টার থেকে আমরা দুইটা টিকিট সংরক্ষণ করলাম, যেহেতু যাচ্ছি আমরা দুইজন। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব যে যমুনা ফিউচার পার্কটি কোন দিনে বন্ধ থাকে। আমরা অনেকেই আছি যে চলে যাই, পার্কটি খোলা থাকে কি বন্ধ থাকে এটা আমরা অনেকেই জানি না। তো গিয়ে দেখি যে পরবর্তীবার পার্কটি বন্ধ থাকে। আজকের এই ভিডিওতে আপনি সব কিছু জানতে পারবেন, ভিডিও লাস্ট অবধি দেখতে থাকুন। তো আমরা চলে আসলাম গাবতলী মাঝার রোডে। এখন রাত বাজে দুইটা, আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছেছি। আর আমরা উঠছিলাম দশটা পনেরো সময়, গাড়ি অনেক দ্রুত আসছিল আর রোড তো ফাঁকা ছিল, এই জন্য বুঝতে তো পারছেন যে অনেক দ্রুত চার ঘন্টার ভিতরে আমরা চলে আসছি। তো এসে দেখলাম যে একটা মামার চায়ের দোকান। মামারে কইলাম যে মামা দুই কাপ চা দেন আমাদের। তো আপনার চাটা খাওয়ার পরে আমরা শুরু করব আমাদের জার্নি। এখন রাত দুইটা, গভীর রাত, ভোর না হতেই চায়ের কাপ হাতে, এই সময়টা একটা অন্যরকম মতন। তো এভরিওয়ান, আপনারা দেখে তো বুঝে গেছেন যে আমরা এখন বর্তমানে আছি গাবতলী বাস স্ট্যান্ড। আমার সাথে আছে মাসুদ ভাই, তাকে তো আপনারা অনেকেই চেনেন, তাকে নিয়ে আমার আর বলার কিছু নেই। তো বন্ধুরা, এখন সকাল সাতটা বাজে। তো আমাদের এখন রওনা দেওয়া উচিত আমাদের গন্তব্যস্থান পর্যন্ত, ঢাকা যমুনা ফিউচার পার্ক। চলেন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আপনাদের সঙ্গে আমি আছি আর এম টি মোহাম্মদ আব্দুর রহিম। তো দেখতে তো পাচ্ছেন যে আমরা এখন গাবতলী বাস স্ট্যান্ড মাঝার রোড এখন আছি, বর্তমান রাস্তার মাঝখানে, রাস্তা পার হব, রোড ক্রস করব। তো আমার সাথে আছে মাসুদ ভাই, আর সেও তো একটা কন্টেন্ট ক্রিয়েটার, দেখে তো বুঝতে পারবেন যে চলেন চোখ রাখেন। আর সবসময় এত পরিমাণ ভিডিও করছে, আমি তো কি করি, আমার উপর দিয়ে ভিডিও ম্যান। হ্যাঁ, মাসুদ ভাই দেখি যে গুড়গুড় গুড়গুড় করে বকছে। আমি বলছি ভাই আপনার অডিয়েন্স রে বলেন না কেন আমার কিছু অডিয়েন্স আসতে। তো ওরে বললো যে তোমার আসবে আসবে, ধৈর্য ধরো, আরও বড় কিছু হতে পারবে। দেখেন কি অবস্থা। তো আমরা সরাসরি এখন একটা বাসে উঠবো এই মাসার রোডের এখান থেকে ঢাকা যমুনা ফিউচার পার্ক পর্যন্ত। বাসের জনপ্রতি ভাড়া এখান থেকে মনে করেন চল্লিশ টাকা নেবে। যেহেতু সকালবেলা এখন আমরাই ফার্স্ট যাত্রী, তো দেখে তো বুঝতে পারছেন যে যাত্রী তো নাই, খালি হেল্পার ড্রাইভার আর আমরা দুইজন আছি। ঢাকায় আমার অনেক কয়বারই আসা হয়েছে, তো এবারে আসছি যে আমার একটু ভিন্ন রকম লাগতেছে। কেন জানেন?
আমার মনে হচ্ছে যে আমি অন্য কোনো রাষ্ট্রীয় আসছি বা অন্য কোনো দেশে আসছি। যদিও বা স্বাধীন দেশ, এটা নাম শুনেছি, স্বাধীন হওয়ার কথাটা দাদুদের কাছে নানুদের কাছে শুনেছি, কিন্তু স্বাধীন হওয়া, দেশ স্বাধীন হওয়া এটা আমি নিজের চোখে দেখিনি। বাট আমি আজ ঢাকায় এসে বুঝতে পারছি যে আসলে আমার ছাত্র ভাইদের জন্য আমার এই বাংলাদেশ আরও একবার স্বাধীন হলো। বাংলাদেশের ইতিহাসের খাতায় আবারও লেখা হবে যে পাঁচই আগস্ট স্বাধীন হয়েছে বাংলাদেশ, আর এখানকার মুক্তিযোদ্ধা ছিলেন ছাত্র জনতা। এভরিওয়ান, আমরা এখন বর্তমানে অবস্থান আছি মিরপুর দশ। তো দেখে তো বুঝতে পারছেন যে আমরা অনেক নিকট বা অনেক কাছে চলে আসছি। আর কিছুটা পথ পাড়ি দিলে আমরা চলে যাব আমাদের গন্তব্য স্থান পর্যন্ত। তো আমাদের ড্রাইভারটা তো দেখে বুঝতে পারছেন সে কি জোরে বা কি দ্রুত গাড়ি চালাইতেছে। তো এখন বাজে নয়টা, আমরা এখন চলে আসলাম মিরপুর এগারোয়। রাতের জার্নিং করে কিন্তু আমার কাছে অন্যরকম একটা ফিলিংস লাগে। হ্যাঁ, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। পল্লবী চলে আসলাম, তো দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি ঢুকে গেছি পল্লবী রোডে। বাংলাদেশ এ যেন নতুন একটা দেশ, যতই ঘুরছি ততই ভালো লাগছে, এ যেন নতুন একটা দেশ মনে হচ্ছে নিজের কাছে, অনেক সুন্দর লাগছে। যাই হোক, রাস্তাঘাট অনেক ফাঁকা, অনেক অনেকই এরকম মনে করেন ফাঁকা হয়ই না। এভরিওয়ান, এই জায়গাটার নাম যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এখানকার নাম আমার জানা নাই। আর এইখানকার দৃশ্যটা আমার কাছে অস্থির একটা লাগছে, কারণ ওপরের রাস্তার দ্বিতীয় আবার আমরা যাচ্ছি তলা দিয়ে। দুইশো পঁচাত্তর কিলোমিটার পাড়ি দিয়ে আমরা চলে আসলাম ঢাকা যমুনা ফিউচার পার্ক। তো আপনারা এখান থেকে দেখতে তো পাচ্ছেন যে অল্প কিছুটা দূর। বিশেষ করে এটা আপনাদেরকে জানা ইম্পর্টেন্ট, মানে অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই পার্কটি বন্ধ থাকে হচ্ছে বুধবারের দিন, বুধবারের দিন বন্ধ থাকে। আর সকাল থেকে মনে করেন এগারোটার পর থেকে পার্কটি খোলা হয়। এগারোটার আগে আপনারা যদি আসেন অবশ্যই ঘড়ি দিকে আসবেন, কারণ এগারোটা বাজলে মনে করেন ঢুকতে দিবে, আর এগারোটার আগে মনে করেন আপনাকে সাইডে থাকতে হবে। দেন আমরা দশটার দিকে চলে আসছি। আমাদের আগে আসার একটা কারণ হচ্ছে আমরা কিছু ভিডিও স্ক্রিপ্ট নিতে হবে, ভিডিও ফুটেজ নিতে হবে। ঢাকা শহরে আসলাম, ঢাকা শহরে জাম দেখবেন না কেমন হয় না, ঢাকা শহরের জামের আওয়াজটা একবার শুনে আসি চলেন। আমরা এখন অবস্থানে আছি যমুনা ফিউচার পার্কের একদম সামনে, পথচারী প্রবেশ। আপনারা দেখে তো বুঝতে পারছেন যে এই সাইড দিয়ে দুই সাইড দিয়ে যাওয়া যায়, আরও অন্যান্য সাইড দিয়েও যাওয়া যায়। আমরা এখন মেন গেটের সামনে চলে আসলাম। তো চলেন এখন আমরা প্রবেশ করব। এখন বাজে এগারোটা বাজতে আর দশ মিনিট বাকি আছে। তো গেটটা হালকা খুলে দিয়েছে, কারণ আমরা কথা বলে আমরা মনে করেন প্রবেশ করব। প্রবেশ করা মাত্রই পার্কের মতো কিছু দৃশ্য দেখতে পারবেন যে অনেক সুন্দর একটা জায়গা, বাচ্চাদের খেলনার মতো অনেকই জিনিস আছে।
আপনারা এখানে বাচ্চারাও নিয়ে আসতে পারবেন। আর এখানে তো অনেক মানুষ আসে, আপনারা দেখলে তো বুঝতে পারবেন। চলেন আমরা ভিতরে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। সব কিছু ঠিক আছে, একটা সমস্যা কি জানেন, আমার কাঁধে একটা ব্যাগ আছে, এটা আমার নিজের কাছে বোরিং মতো লাগতেছে। কষ্ট হলেও রাখতে হবে, কারণ জিনিসগুলা যে আমার, আমি তো ছাড়া আর কেউ নেই যে এখানে তার কাছে দিব। অনেক সুন্দর একটা জায়গা আর অনেক সুন্দর একটা মার্কেট, তো কেনাকাটি করার জন্য বেস্ট একটা জায়গা। আপনি যদি না এসে থাকেন একবার হলেও এসে যাবেন। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনার মতামত কি ভুলবেন না জানাইতে।
হ্যালো এভরিওয়ান, অনেক ঘোরাঘুরির পরে চলে আসলাম ঢাকা যমুনা ফিউচার পার্কে। চলেন আমরা ভিতরটা গিয়ে দেখে আসি কি অবস্থা।
যমুনা ফিউচার পার্কের মেন গেটের সামনে দেখবেন যে একটা পার্ক রয়েছে, আর এখানে মনে করেন যারা এগারোটার আগে আসবে তারা এখানে বসতে বসে থাকতে হবে। এগারোটা বাজবে তারপরে গেট খুলে দেওয়া হবে। আর স্টাফদের জন্য দশটা থেকে ওর ভিতরে প্রবেশ করার নিয়ম আছে। আমরা সরাসরি প্রথম গেট দিয়ে প্রবেশ করলাম। তো দেখতে পাচ্ছেন যে এখানে তো বুঝতে পারছেন যে সব কিছু চেক আপ টেক আপ করা হয়। আমার একটা ব্যাগ ছিল, ব্যাগটাও চেক আপ করলাম। পরে ভিতরে ঢোকার পূর্বে নানান রকমের আলোতে ভিন্ন এক জগতের মস্তিষ্ক অনুভব করতে পারবেন। তো ক্যামেরার ডিসপ্লেতে আপনাদেরকে কতটুকু দেখাইবো বলেন, যতটা আছে এখানে আসলে অনুভব করতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন। আমি ক্যামেরায় আপনাদেরকে কিছুই দেখাতে পারবো না, তারপরেও চেষ্টা করবো ইনশাল্লাহ সব কিছু ঘুরে দেখানোর। তো কেমন লাগতেছে আপনার কাছে? অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে রহিম ভাই আপনি ওখানে কি করতে গিয়েছেন? তো আমার এখানে কিছু জিনিস ইম্পর্টেন্ট কাজ ছিল, আর মনে করেন কিছু কেনাকাটি করার জন্য এখানে আমি আসছিলাম। হ্যাঁ, আপনি ভাবতে পারেন যে এখানে নেওয়ার মতো কি আছে। ভাই এখানে অনেক কিছু নেওয়ার মতো আছে। আপনি মোবাইল এক্সচেঞ্জ করতে পারবেন, যা কসমেটিক আছে, অনেকে মনে করেন অনেক কিছু ইত্যাদি মনে করেন এখানে সব কিছু এক কথায় সব কিছু পাওয়া যায় এখানে। একটা কথা আমি বারবার বলি যে ভাই আপনি টাকা ইনকাম করেন, দেখেন আপনার পেছনে অনেক মানুষ থাকবে। কারণ আপনার পকেটে যখন টাকা থাকবে তখন দেখবেন আপনার পাশে থাকার অনেক মানুষ থাকবে। আর যখনই দেখবেন যে আপনার পকেটে টাকা নাই বা আপনার কাছে টাকা নাই, তখন পাশে আর কাউকেই খুঁজে পাবেন না।
যেটার জন্য আজকে চুয়াডাঙ্গা থেকে আমি ঢাকায় আসছিলাম, সেটার মূল কারণ হচ্ছে একটা ফোন কেনার জন্য আর অন্যান্য কিছু জিনিস কেনার জন্য। আর এই দোকানটা, এই মার্কেটের ভিতরে আমার সবচেয়ে ভালো লাগছে একটা ভয়ঙ্কর মতন একটা দোকান। যদি আপনি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন এটা কেমন। আসলে মার্কেট করার পরে আমি মনে করেন কিছু টাকা আমার শর্ট পড়ছিল। আমি আমার সব যা যেগুলো মনে করেন নিজের কাছের ফ্রেন্ড আছে, ফ্রেন্ডদের কাছে আমি ফোন দিয়েছিলাম, সবাইকে ফোন দিয়েছিলাম যে বন্ধু আমি একটু বিপদে পড়ে গেছি, আমার তো একটা সমস্যা পড়ে গেছি যে আমার দুই হাজার বা পাঁচ হাজার টাকা লাগবে, তুই যদি পারিস এক হাজার টাকা দিলে আপাতত চলবে। তো আমি কোনো বন্ধুর কাছ থেকে মনে করেন হেল্প পাইনি। যদিও বা একটা জিনিস আবারও শিখলাম যে ভাই টাকা ইনকামটাই জরুরি, টাকাটাই জরুরি, বা সব কিছুর আগেই টাকা ইনকাম করতে হবে। আর টাকা যদি না ইনকাম করো তুমি কারোর কাছে মূল্য পাবে না। তো আমার ভাইয়ার সাথে দেখা হয়ে গেল, তো ঢাকায় আসলাম। আমার ভাই আবার আসলো যে রহিম তুই কোথায় আছিস? আমি বললাম যে যমুনা ফিউচার পার্কে আছি ভাই। তো ভাই দেখলাম যে দ্রুত গতিতে চলে আসলো দেখা করার জন্য, দেখা হয়ে গেল ভাইয়ের সাথে। তো সর্বশেষে আমরা নিচের বাজারে আসলাম, একটু ঘুরে দেখেন আর আমরা চলে যাব, এইমাত্রই বাসায় চলে যাব মনে করেন। আর যদি কথা অনেক কি বললাম, যদি কোনো ভুল কিছু বলে থাকি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নতুন পেজ যেহেতু সবাই একটু সাপোর্ট ও ভালোবাসা দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর নিজের প্রতি খেয়াল রাখবেন, আর মা বাবার উপরে অবশ্যই যত্ন নেবেন। ওয়াক্ত মতো সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।